ওনার সাথে কথা, পরীক্ষার্থীর সাথে কথা বলেছেন, পরিবেশ কেমন দেখছেন, কত পরীক্ষার্থী অংশগ্রহণ করছে আপনাদের?
আমি প্রফেসর সাহেব এবং আমাদের যশোর বিশ্ববিদ্যালয় থেকে যিনি এসেছেন ডক্টর জাহিদ, এই যে উনি, আমরা সবাই মিলে অনেকগুলো কেন্দ্র ঘুরে দেখেছি। প্রত্যেকটি কেন্দ্রের পরিবেশ খুব সুন্দর, স্বাভাবিক, গরম, তারপরেও তারা প্রত্যেকেই প্রায় 100% উপস্থিত আছে বলে আমি মনে করছি এবং তারা প্রত্যেকেই অধীর আগ্রহে পরীক্ষা সমাপ্ত করে আনন্দে চিত্তে যাবে বলে আমি আশা করি। এখানে কোনো নিরাপত্তার কোনো অভাব নাই। সাংবাদিক ভাই বলেন, পুলিশ প্রশাসন বলেন, প্রশাসন এবং আর্মি, গোয়েন্দা বাহিনী সবাই খুবই তৎপর এবং আমাদের প্রিন্ট মিডিয়ার যে সাংবাদিক প্রিয় ভাই বোনেরা আছেন তারাও অনেক বেশি তৎপর, যাতে করে কোনো স্টুডেন্ট কষ্ট না পায়, তাদের হল চিনতে যাতে কোনো কষ্ট না হয়। প্রত্যেকের সউদ্যোগে সমান তালে কাজে এগিয়ে যাচ্ছে। এই ধরনের সবার কাছে, সমস্ত সংস্থার কাছে আমরা রাঙ্গামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আন্তরিকভাবে কৃতজ্ঞতা এবং তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
এর এনভায়রনমেন্টটা খুবই চমৎকার মনে হচ্ছে। আর মানে আমি তো জুওলজির ছাত্র, এই মানে এনভায়রনমেন্টটা একটা গ্রিন গ্রিন একটা ভাব আছে, আর এখানকার রাস্তাঘাটও খুব পরিষ্কার, এনভায়রনমেন্টটা খুবই স্বাস্থ্যকর মনে হচ্ছে।
স্টুডেন্ট এবং অভিভাবকদের সেবা দেওয়ার জন্য আমরা বিভিন্ন ধরনের স্টল দেখতে পাচ্ছি, তো আপনারা কি স্টল থেকে কোনো সেবা পাইছেন?
হ্যাঁ, এটা আমরা আসলে প্রথমে তো মানে মেইন বিল্ডিংয়ে চলে গেছিলাম, তো ওখান থেকে আপনাদের এই যারা ভলেন্টিয়ার আছে এরা খুব সাহায্য করছে এবং একজন তো আমাদেরকে নিয়েই আসছে, এটা খুবই খুশি হয়েছে আসলে যে স্টুডেন্ট, আমরাও তো স্টুডেন্ট ছিলাম তখন, আমরাও এরকমই করতাম আসলে। তো আমাদের যে যারা ভবিষ্যৎ আছে আমরা দেখতেছি তাদের সেই চিন্তা চেতনা একই আছে।
ভালো।
প্রশ্ন কেমন ছিল?
প্রশ্ন স্ট্যান্ডার্ড ছিল, পড়ার মতো।
স্ট্যান্ডার্ড। আর পরীক্ষার হলের পরিবেশ?
পরীক্ষার হলে পরিবেশ ভালো, শান্ত, সবকিছু ঠিক ছিল।
আপনি কি আশাবাদী চান্স পাওয়ার বিষয় বা ভালো সাবজেক্ট পাওয়ার বিষয়?
হ্যাঁ, আসলে হচ্ছে কি বলবো, গুচ্ছটা অনেক পরে হয়েছে তো, তো অন্য জায়গায় হয়ে যায়, আমি আসলে দিতে আসছি শুধু।
আচ্ছা, ওকে।
তো হইলে আলহামদুলিল্লাহ।
প্রশ্ন কেমন হয়েছে সব মিলে?
মোটামুটি কিছু স্ট্যান্ডার্ড হয়েছে।
প্রশ্ন স্ট্যান্ডার্ড হয়েছে?
জি।
আচ্ছা, এমনিতে পরীক্ষার হলের পরিবেশ, সামগ্রিক পরিস্থিতি সব মিলে?
জি, পরীক্ষার পরিবেশ অনেক ভালো ছিল।
আচ্ছা।
আর স্যার ম্যামরা হেল্পফুল ছিল আর কি ভালো।
আচ্ছা, ভালো সাবজেক্ট পাওয়ার চান্স পাওয়ার ক্ষেত্রে আশাবাদী?
জি, ইনশাআল্লাহ অবশ্যই।
পরীক্ষা কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ ভালো।
কোয়েশ্চেন কেমন ছিল?
কোয়েশ্চেন ভালোই ছিল, ফিজিক্সটা একটু হার্ড ছিল, বাকিগুলো ভালো।
তো পরীক্ষা দিয়ে কি আশা করতেছেন?
এটা তো বলতে পারতেছি না আসলে, এটা এক একবার এক এক রকম রেজাল্ট, তো দেখা যাক এই বছর কিরকম হয়।
শুভকামনা আপনার জন্য।
Thank you.